স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুর এর এগারোতম বর্ষপূর্তি উপলক্ষে জগন্নাথপুর উপজেলার মাধ্যমিক পর্যায়ে স্কুল ও মাদ্রাসার ছাত্রছাত্রীদের উপস্থিত বক্তব্য প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সম্পন্ন হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Bangla To London টিভির পর্দায় সবাইকে স্বাগতম। গত তেরোই সেপ্টেম্বর সকাল এগারো ঘটিকায় জগন্নাথপুর উপজেলার Holy Child Kindergarten and High স্কুলের হলরুমে এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। উক্ত প্রতিযোগিতায় উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন জগন্নাথপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস একাডেমির সুপারভাইজার অরূপ কুমার রায়।
আজকে আমার বক্তব্যটা মূল বিষয় না, যাদেরকে ঘিরে আয়োজন, শিক্ষার্থীদের বক্তব্যটাই আজকে ফোকাস হবে। আমাদের বাংলাদেশেও বহু প্রতিভা শিক্ষার্থী লুকিয়ে আছে, কিন্তু হয়তো কিছুটা মানে আমরা কি বলবো রিজার্ভ থাকার দরুন ওই স্টুডেন্টগুলো বেরিয়ে আসতে পারছে না। এবং দেখা যাচ্ছে যে এই উপস্থিত বক্তৃতার মাধ্যমে আমরা এইখান থেকে কিছু আবিষ্কার করতে পারি যে যাদের ভিতরে এই স্বীয় প্রতিভা লুকিয়ে আছে। তোমরা কতদূর যাবে সেটা ভবিষ্যতে ভালো বলতে পারবে, কিন্তু আমরা অন্তত একটা ধারণা নিতে পারবো যে না, এই শিক্ষার্থী তো ভালো উপস্থিত বক্তব্য দিতে পারে। একটা বক্তৃতা আমার মানে স্বল্প সময়ের মধ্যে আমাকে একটা বিষয়ের উপর আমার আলোচনা করতে হবে এবং সেটা যৌক্তিক এবং তথ্য ও উপাত্তের ভিত্তিতে।
উক্ত উপস্থিত বক্তব্য প্রতিযোগিতাটি স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের সভাপতি মাওলানা হুমায়ুন কবির এর সভাপতিত্বে সংগঠনের সাধারণ সম্পাদক আলী হোসেন এবং সাংগঠনিক সম্পাদক শিক্ষক জিকরুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন স্বরূপচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন, জগন্নাথপুর উপজেলা প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক ও সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ রুহুল আমিন, পূর্ব টিয়ারগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জাহাঙ্গীর আলম। আরও বক্তব্য রাখেন স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের প্রতিষ্ঠাতা সদস্য মাসুম মিয়া, সহসভাপতি আমিনুর রহমান হিমেল, স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের সাধারণ সম্পাদক আলী হোসেন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন স্টুডেন্টস কেয়ার জগন্নাথপুরের আবুল কালাম, তারেক মাহমুদ, জয় রাহিম আফ্রিদি, তারিকুল ইসলাম, তামিম, আবু হানিফ সুমন, মামুন সানি, আল আমিন, আশিক প্রমুখ। উক্ত প্রতিযোগিতায় জগন্নাথপুর উপজেলার শীর্ষ এগারোটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করেন জগন্নাথপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী অন্বেষা রানী পাল। দ্বিতীয় স্থান অর্জন করেন শফাতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ঈশিতা দাস রাখি। তৃতীয় স্থান অর্জন করেন মিরপুর পাবলিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তাহমিদা আক্তার। তাছাড়া বিশেষ সম্মাননায় আরও দুজন শিক্ষার্থীকে সম্মানিত করা হয়। তাদের মধ্যে হলেন শরীফচন্দ্র উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী মির্জা সাহিব, মিরপুর পাবলিক উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী পূজা পাল।
আমাদের এলাকাতে দেখা যায় শিক্ষামূলক অনুষ্ঠান বহুত সংগঠন, বিভিন্ন কোম্পানি, বিভিন্ন স্কুলগুলোতে এ ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। তাই দেখা যাচ্ছে বাংলাদেশের শ্রেষ্ঠ বোর্ড কিন্তু রাজশাহী শিক্ষা বোর্ড। আমি অধীনে চাকরি করি সিলেট শিক্ষা বোর্ড। এই আসলে এই এলাকাতে দেখা যায় যে এরকম অনুষ্ঠান আমার মনে হয় আমি কখনো দেখছি না আর কি। আজকে যত এত ভালো লাগছে অনুষ্ঠানটা, যে একটা শিক্ষামূলক অনুষ্ঠান আমাদের এই কচিকাঁচা ছেলে মেয়েদেরকে নিয়ে এত সুন্দর একটা খুব সুন্দর স্যারের এরকম অনুষ্ঠান এসে ভালো ভালো অনুষ্ঠান করে বছরে একবার না, বছরে দুই থেকে তিনবার করবেন। আমরা আমাদের ছেলে মেয়ে আরো উৎসাহিত হবে, শিক্ষা আরো ভালো করবে।
হিসেবে তাদের এই শিক্ষামূলক আয়োজনের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন বা ধন্যবাদ জানাচ্ছি। এবং এর মধ্য দিয়ে আমাদের অনেক প্রতিযোগী শিক্ষার্থী রয়েছে যারা, যাদের মধ্যে অনেক সুপ্ত প্রতিভা রয়েছে, এটা বিকশিত করার যে একটা ক্ষেত্র ওনারা তৈরি করে দিয়েছেন, এজন্য আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা অংশগ্রহণ করেছেন শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমরা অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমরা গত বছর প্রথম আমাদের উপস্থিত বক্তব্য মাধ্যমিক মাধ্যমিকভাবে শুরু করেছিলাম, তারই ধারাবাহিকতা আমরা দ্বিতীয় বর্ষ চেষ্টা করেছি, উচ্চ মাধ্যমিককে আমরা আবার নিয়ে এসেছি।
বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বরত, কর্মরত এবং বিজ্ঞ এবং প্রাজ্ঞ বিচারক আমরা এখানে দিয়েছি। আমরা আশা করি আমাদের প্রতি আমার আপনাদের বিশ্বাস এবং আস্থা থাকবে এবং আস্থার সহিত আপনারা এখানে আসছেন, আস্থা নিয়েই যাবেন এবং আস্থা নিয়েই ফিরবেন।